জলঙ্গির একেবারে সীমান্তের গ্রাম পঞ্চায়েত সাহেবনগর। সেই গ্রাম পঞ্চায়েতে এবার তৈরি হচ্ছে আধুনিক জিম, যেখানে এলাকার সাধারণ মানুষ এসে করতে পারবেন শরীরচর্চা। চলুন এক ঝলক দেখে নেওয়া যাক সেই জিমের ছবি। রাজ্যের অন্য কোনো গ্রাম পঞ্চায়েতে এমন জিম আছে কিনা মনে করতে পারছে না দুধে আমলারা। সেদিক দিয়ে দেখলে একেবারে অভিনব একটা উদ্যোগ নিয়েছে সাহেবনগর গ্রাম পঞ্চায়েতের কংগ্রেস প্রধান। কিন্তু পঞ্চায়েতে কেন এমন উদ্যোগ, চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকে।
অ্যাকচুয়ালি জিমটা চালু করলাম, মেন কারণ হচ্ছে দেখুন, বিভিন্ন পঞ্চায়েতের নিজস্ব যে ফান্ড, ওন ফান্ড, সেটার জন্য কোনো না কোনো আর্নিংয়ের জায়গা আছে। আমার এই পঞ্চায়েতের কোনো আর্নিংয়ের জায়গা ছিল না, সেইটা একটা দিক। পঞ্চায়েতের আর্নিং পঞ্চায়েতের আর্নিং না থাকলে, না দেখাতে পারলে সরকারকে, সরকার যে ফিফটিনের পয়সা সেটা কিন্তু কেটে নেয়, দেয় না, কম দেয়। এটা একটা উদ্দেশ্য। পাশাপাশি গ্রামে অনেক যুব ছেলেপিলে, যুব সমাজটা খেলাধুলা থেকে ডিটাচ হয়ে গেছে, নেশায় তারা ডুবে গেছে। যখনই এই জিমটা ভর্তি হয়ে যাবে, জিমে আসবে তারা, অটোমেটিক তারা কিন্তু নেশাটাও ছুটে যাবে। মোটামুটি একটু পঞ্চায়েতের কাজের চাপ আছে, জব কার্ডের ইকেওয়াইসি, তারপরে জানেন আপনারা এসআর হচ্ছে, প্রত্যেকটা স্টাফই ব্যস্ত আছে, যার জন্য আমি সুযোগ করে উঠতে পারিনি। নেক্সট মান্থ থেকে আমি এটা চালু করে দেবো।
ইলেকট্রনিক সরঞ্জাম ও ফার্নিচারের বিপুল সম্ভার নিয়ে বহরমপুর ইন্দ্রপ্রস্থ এবার হাজির শ্রীমা ইলেকট্রনিক্স ও ফার্নিচার। আসুন আপনার মনের মতো জিনিস কিনুন।